ব্যাংক ঋণ পান না দেশের এক তৃতীয়াংশ ব্যবসায়ী। অর্থনৈতিক শুমারির সবশেষ জরিপে উঠে এসেছে এমন তথ্য। সেই সাথে মরার ওপর খাড়ার ঘা নিরবচ্ছিন্ন জ্বালানির সংকট, যাতে কর্মী ছাঁটাই, উৎপাদন কমে আসার ঘটনা ঘটছে অহরহ। ব্যবসা পরিবেশ স্থিতিশীল রাখতে সংকটকালীন সময়ে তাই যথাযথ নীতি প্রণয়নের পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। গেল দুই যুগে তিলে তিলে এই ছাপাখানা গড়ে তুলেছেন মহসিন মিয়া, যাতে কাজ করছেন পঁচিশ জনেরও বেশি শ্রমিক। ভরা মৌসুমে ব্যস্ত সময় কাটানোর কথা থাকলেও নিরবচ্ছিন্ন বিদ্যুতের অভাবে বারবার বিঘ্নিত হচ্ছে উৎপাদন, ফলে বাড়ছে ব্যয়। তার উপর চলমান কঠিন পরিস্থিতিতে ব্যাংক থেকে পাননি ঋণ সহায়তাও।
ঘর ভাড়া বাড়তেছে, বিদ্যুৎ বিল বাড়তেছে, স্টাফ বিল বাড়তেছে, অথবা অথচ আমাদের রেট আমরা ওইভাবে পাচ্ছি না। ব্যাংক ঋণটা হলো কি, ওই ছোট প্রতিষ্ঠান যারা আমাদের মতন, আমাদের ছোট প্রতিষ্ঠানগুলো আসলে সাপোর্ট পায় না।
বাংলাদেশ অর্থনৈতিক শুমারির তথ্য অনুযায়ী মহসিন মিয়ার মতো এমন প্রতি একশো জন উদ্যোক্তার ছিয়াশি জনই ভুগছেন মূলধন সংকটে, যাদের বড় একটা অংশ আবার ব্যাংক ঋণ থেকে বঞ্চিত হন চাহিদা মতো কাগজপত্র সরবরাহ করতে না পারায়। ফলে কঠিন হয়ে পড়ছে ব্যবসা পরিচালনা।
সবটা মিলে উদ্যোক্তাদের যে স্পৃহা, সেই স্পৃহার সাথে সামঞ্জস্যপূর্ণভাবে প্রাতিষ্ঠানিক সহায়তা, অবকাঠামোগত সহায়তা, ব্যাংকিং সহায়তা, এগুলোর কিন্তু পুঁজির সহায়তা, সেগুলোতে অনেক ধরনের দুর্বলতা এখানে উঠে এসেছে। যে ধরনের সহায়তাগুলি পেলে তাদের পক্ষে এই ইউনিটগুলোকে লাভজনকভাবে চালানো সম্ভব ছিল, উৎপাদনশীলতা বৃদ্ধি করার সম্ভাবনা ছিল, সেক্ষেত্রে অনেক দুর্বলতা বেরিয়ে এসেছে।
এটাকে বলে অ্যাক্সেস টু ফাইন্যান্স, মানে আমার মূলধন লাগলে আমি যেন খানিকটা কর্জ করতে পারি, সেটা বাংলাদেশের অর্থনীতিতে কিন্তু অনেক অনেক দিন ধরে, অনেক বছর ধরে কিন্তু একটি বড় একটি সমস্যা।
বিবিএস এর তথ্য বলছে, নিরবচ্ছিন্ন গ্যাস বিদ্যুতের সংকট ভোগাচ্ছে দেশের আট শতাংশ ব্যবসায়ীকে। জ্বালানি সংকটে খরচ বেড়েছে পৌনে দশ শতাংশ উদ্যোক্তার। এছাড়া অবকাঠামো দুর্বলতার শিকার প্রতি পাঁচ জনের একজন। অর্থনীতিবিদরা বলছেন, এলডিসি উত্তরণের আগে এসব সমাধান করা না গেলে গতি হারাবে বিনিয়োগ বাণিজ্য।
ডুয়াল গ্র্যাজুয়েশন, মধ্যম আয়ের গ্র্যাজুয়েশন, আবার এলডিসি থেকে বেরিয়ে যাওয়া, এগুলো সব মিলে এই যেটা নাকি ইঙ্গিত দিচ্ছে এই জরিপ, সেটা কিন্তু আমাদেরকে চিন্তিত করা উচিত।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাবে দেশের মোট অর্থনৈতিক ইউনিটের সংখ্যা এক কোটি আঠারো লাখ সাতাত্তর হাজার, যার সত্তর শতাংশই গ্রামে। প্রায় এক দশক পর হওয়া সমীক্ষায় দেশে নারী উদ্যোক্তা বা ইউনিট প্রধানের সংখ্যা কমে যাওয়াটাকে উদ্বেগজনক বলছেন বিশ্লেষকরা। তাই অর্থনীতির স্বার্থেই সামনের দিনগুলোতে কেবল শহর কেন্দ্রিক নয়, গ্রামে উদ্যোক্তা বাড়ানোর জন্য যথাযথ নীতি প্রণয়নের পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদরা। Rakib Al Jabed, channel twenty four, Dhaka.
নীতি সুদহার দশ শতাংশ অপরিবর্তিত রেখে নতুন মুদ্রানীতি ঘোষণা করলেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. তার আশা যে আগামী ছয় মাসের মধ্যে সাত থেকে আট শতাংশে নেমে আসবে মূল্যস্ফীতি। তিনি জানিয়েছেন যে এই মুহূর্তে তিনি স্বপ্ন দেখছেন না বেসরকারি খাতের বিনিয়োগ নিয়ে।
ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো দেশের আর্থিক খাতের আসল চিত্রটা স্পষ্ট হতে থাকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর। দেউলিয়ার দ্বার প্রান্তে ঠেকা ব্যাংক খাতে খেলাপি ঋণ ছাড়ায় অতীতের সব রেকর্ড। ডুবতে বসা ব্যাংক উদ্ধারে নতুন করে দেয়া হয় টাকার যোগান। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে গলদঘর্ম অবস্থায় পড়ে কেন্দ্রীয় ব্যাংক। এক পর্যায়ে ব্যাংক থেকে টাকা বের করাটাকে ব্যয়বহুল করতে নীতি সুদহার বাড়াতে থাকে বাংলাদেশ ব্যাংক, যার কিছুটা সুফল মিলতে শুরু করেছে। এমন পরিস্থিতিতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের দ্বিতীয়ার্ধের জন্য মুদ্রানীতি ঘোষণা করলেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. তবে প্রত্যাশা থাকলেও ছিল না নতুন কোনো চমক।
আছে এবং যেটা দশ শতাংশ উন্নতি করা হয়েছিল নভেম্বর মাসে, সেটাই থাকবে।
গভর্নর জানান, উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে নীতি সুদহার নতুন করে বাড়ছে না।
সেটাকে আপাতত
তার আশা, চলমান মুদ্রানীতি দিয়েই জুনের মধ্যে মূল্যস্ফীতি সাত থেকে আট শতাংশে এবং দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে পাঁচের ঘরে নেমে আসবে।
সময়টা ছয় মাসের প্রাইস লেভেলকে নামাতে পারবো না, কিন্তু আমরা মূল্যস্ফীতিকে কমাতে পারবো। আমরা মূল্যস্ফীতিকে সিঙ্গেল ডিজিটে অলরেডি নেমে এসছে। আমরা আশা করি এটা ধারাবাহিকতায় আমরা এটাকে এই বছরের আর্থিক বছরের শেষে অর্থাৎ জুনের শেষে এটা সাত আটে নিয়ে আসবো এবং ইনশাল্লাহ আগামী বছর এটা পাঁচের নিচে নিয়ে যেতে পারবো। আগামী বছর মানে ছাব্বিশ ফিসক্যাল ইয়ার ছাব্বিশে শেষে। তো এটাই আমাদের প্রত্যাশা।
বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধি নয় দশমিক আট শতাংশেই অপরিবর্তিত থাকল।
পূজা সামনে রেখে, ঈদকে সামনে রেখে আমরা নিব।
যদিও গেল ডিসেম্বরে বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধি অর্জিত হয়েছে সাত দশমিক তিন শতাংশ।
এবং
গভর্নর বলছেন, বেসরকারি বিনিয়োগ নিয়ে নতুন স্বপ্ন দেখছেন না তিনি, নজর মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে।
চব্বিশ এবং পঁচিশ এটা কিন্তু প্রবৃদ্ধির বছর হবে না, এটা হবে কনসলিডেশনের বছর, ম্যাক্রো ইকোনমিক কনসলিডেশনের বছর। এখানে আমাদেরকে ব্যালেন্স অফ পেমেন্ট এবং ইনফ্লেশন এবং এই ম্যাক্রো এগ্রিগেটগুলোকে, ফিসক্যাল কনসলিডেশন, এই কাজগুলোকে অ্যাচিভ করতে হবে। বিনিয়োগ এবছর বড় আকারে কোনো প্রবৃদ্ধি হওয়ার আমি আমি সব আমি কথা বলবোও না এবং আমি সেটা স্বপ্নও দেখি না, কারণ এটা হবে না।
বাংলাদেশ ব্যাংক জানায়, গ্রাহকদের আস্থা ফেরাতে দুর্বল ব্যাংকগুলোকে প্রয়োজনে আরও অর্থ দেওয়া হবে।
হবে না দুটো কারণে। একটা হচ্ছে
গেটটা
একই সাথে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ানো, মুদ্রা বাজার স্থিতিশীল রাখা এবং খেলাপি ঋণ কমিয়ে আনাই থাকবে প্রধান লক্ষ্য।
ইনফ্লেশনটাকে আরও দ্রুত এবং আরও তাড়াতাড়ি নামিয়ে আনার একটা চ্যালেঞ্জ আমাদের রয়েছে। এক্সচেঞ্জ রেট স্টেবিলিটি যেটা আমরা অলরেডি অর্জন করেছি সেটাকে আরও।
Masum Mia, channel twenty four, Dhaka.
দর্শক, রাজধানীর রাজারবাগের পুলিশ অডিটোরিয়ামের এক কর্মশালায় কথা বলছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
সুধীবৃন্দ, আমি এবারে আমাদের এই আয়োজনের প্রধান অতিথি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী স্যার, আপনাকে বক্তব্য রাখবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, মাননীয় উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার, পরিবেশের উপর গুরুত্বসহ আইন প্রয়োগ বিষয়ে আজকের কর্মশালায় উপস্থিত অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টাগণ, অ্যাটর্নি জেনারেল, সিনিয়র সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশের আইজিপি, বিজ্ঞ বিচারকগণ, আইনজীবী, ডেপুটি কমিশনারবৃন্দ, পুলিশ এবং মন্ত্রণালয়ের কর্মচারীবৃন্দ, কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চিত অবগত আছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান লক্ষ্য হল জনগণের যান ও মালের নিরাপত্তা নিশ্চিত করা। ফ্যাসিবাদ ও তাদের দোসর, দুষ্কৃতিকারী, নৈরাজ্য সৃষ্টিকারী এবং সন্ত্রাসীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা। ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, কিন্তু তাদের দোসররা দেশে বিদেশে সরকারের বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগতি আছেন যে তারা এদেশের জনগণের সম্পদ অন্যায়ভাবে লুট করে অঢেল সম্পদের মালিক হয়েছে। নাগরিকদের যারাই তাদের অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, সে সেই সকল বিরোধীদের দেশদ্রোহী আখ্যা দিয়ে অন্যায়ভাবে মামলা হামলা দিয়ে হেনস্থা করেছে, গণমাধ্যম দখল ও নিয়ন্ত্রণ করেছে, মানবাধিকার সংস্থাগুলোকে শায়েস্তা করেছে, অনুগত পুঁজিবাদী শ্রেণী তৈরি করে সম্পদ লুণ্ঠন করেছে, সিভিল সার্ভিস ও নিরাপত্তা বাহিনীর উপর কর্তৃত্ব স্থাপন করে আদালতের স্বাধীনতা খর্ব করেছে। বর্তমানে তারা তাদের অর্জিত অবৈধ সম্পদ ব্যবহার করে অপশক্তি সম্পৃক্ততায় নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে নিজেদের অবস্থান জানান দিচ্ছে।
দর্শক, রাজধানীর রাজারবাগে মানবাধিকার নিয়ে কর্মশালায় কথা বলছিলেন আইন ও স্বরাষ্ট্র উপদেষ্টা। আমরা সরাসরি ছিলাম সেখানে। যাচ্ছি পরের খবরে। প্রায় দেড় মাস পর আবারও ভর্তুকি মূল্যে পণ্য বিক্রি শুরু করেছে টিসিবি। রাজধানী ঢাকা ও চট্টগ্রামে শুরু হওয়া এই কার্যক্রমে রোজা সামনে রেখে যুক্ত হয়েছে ছোলা ও খেজুর। তবে বাদ গেছে চাল। সংস্থাটি বলছে যে রমজানে আরও বাড়বে বিক্রির আওতা। এই কার্যক্রম চলবে আগামী আটাশে মার্চ পর্যন্ত।
দুই দশক আগে সড়ক দুর্ঘটনায় এক পা হারানো শাহজাহান মিয়া দাঁড়িয়ে আছেন টিসিবির ট্রাকসেলের সামনে। বর্তমান প্রেক্ষাপটে বাজার থেকে পণ্য কেনা দায়, তাই তো পাঁচ সদস্যের পরিবারের মুখের দিকে তাকিয়ে তার এই অসহায় অবস্থান।
বাইরে থেকে কিনতে গেলে দাম একটু বেশি নেই, টিসিবির মাধ্যমে সরকার দিচ্ছে, এইটা মনে করেন যে আমাদের জন্য, প্রতিবন্ধীদের জন্য অনেক উপকার।
প্রায় দেড় মাস বন্ধ থাকার পর আবারও ট্রাকে করে কম মূল্যে টিসিবির পণ্য বিক্রি শুরু হলেও তালিকা থেকে বাদ গেছে চাল। পাঁচশো সাতাশি টাকার প্যাকেজে একজন উপকারভোগী পাচ্ছেন দুশো টাকায় দু লিটার ভোজ্য তেল, একশো বিশ টাকায় দুই কেজি মসুর ডাল, একশো বিশ টাকায় দুই কেজি ছোলা, সত্তর টাকায় এক কেজি চিনি এবং সাতাত্তর টাকায় আধা কেজি খেজুর।
এটার সঙ্গে যদি চাইলও দেয়, চাইল দিলে আরও ভালো হয়, আমাকে চাইলের অনেক দাম।
লোকজন দাঁড়ায় গেছে, তখন আবার লাইনের ভিতর ঢুকে যায়, এ লেগে তো ঝামেলা, মানে পামু কি পামু না এটাই চিন্তা হয়।
প্রতিবন্ধী আর প্রেগনেন্টের জন্য আমরা দশটা টোকেন হাতে রাখি, ওই সিরিয়াল অনুযায়ী আসলে ওদের আমরা দিয়ে দিই।
টিসিবির মুখপাত্র জানান, প্রাথমিকভাবে ঢাকার পঞ্চাশটি ও চট্টগ্রামের বিশটি স্থানে চলছে পণ্য বিক্রি। পরিকল্পনা রয়েছে বিভাগীয় শহরে সেবা ছড়িয়ে দেওয়ার।
এর বাইরেও আমরা চেষ্টা করব কিছু সংখ্যক দরিদ্র প্রবণ যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টগুলো এর আওতায় আনার। অর্থাৎ আমাদের কার্যক্রমের ব্যাপ্তি কিন্তু বেড়েছে, কার্ড সংখ্যা কমানো হলেও আমাদের ট্রাক বৃদ্ধির মাধ্যমে এবং স্থান বৃদ্ধির মাধ্যমে এটা ব্যাপ্তিটা বাড়ানো হচ্ছে।
ট্রাকসেলের আওতায় দৈনিক কম মূল্যে পণ্য পাচ্ছেন প্রায় আঠারো হাজার মানুষ। Moinul Hasan, channel twenty four, Dhaka.
Mercantile Bank P L C business twenty four নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই, আমাদের সাথেই থাকুন।
থাকবে বেশ চাঙ্গা, যদিও জলবায়ু ঝুঁকিতে বাড়তে পারে বিমার ক্ষতিপূরণ, এমনটাই পূর্বাভাস দিয়েছে ইকোনমিক্স ইন্টেলিজেন্স.
দু হাজার তেইশ কৃত্রিম বুদ্ধিমত্তার পরীক্ষা নিরীক্ষা, দু হাজার চব্বিশ বাস্তবায়ন আর দু হাজার পঁচিশ হবে টিকে থাকার লড়াইয়ের বছর। বড় হবে প্রযুক্তির বাজার, বাড়বে সেমিকন্ডাক্টরের চাহিদা, সেই সাথে সুদহারে আসবে পরিবর্তন, এমনই পূর্বাভাস ইকোনমিক্স ইন্টেলিজেন্সের। সেমিকন্ডাক্টর ব্যবসায়ীরা চিপ বানাতে তাইওয়ান, দক্ষিণ কোরিয়া ও চীনের উপর নির্ভরতা কমাবে। কৃচ্ছ সাধনের অংশ হিসেবে ইইউর কারখানা স্থাপন স্থগিত করেছে ইন্টেল, যাতে তাদের সাশ্রয় হবে নয় বিলিয়ন ডলার। উপগ্রহের মাধ্যমে ইন্টারনেট ছড়িয়ে যাওয়ার বছর দু হাজার পঁচিশ, আসবে সিক্স সির কার্যক্রম। কোয়ান্টাম মেকানিক্সের শততম বছরে ট্রাম্পের করারোপের শঙ্কায় প্রযুক্তি পণ্য তৈরির কাঁচামালের বাজার। শীর্ষ অর্থনীতির দেশগুলো কমাবে সুদহার, কমবে ব্যাংক ঋণের হার, বাড়বে বিনিয়োগের পরিমাণ। শেয়ার বাজার থাকবে চাঙ্গা, সামষ্টিক অর্থনীতি স্থিতিশীল হওয়ায় বাড়বে শেয়ার ও বন্ডের বাজার। জলবায়ু ঝুঁকিতে বাড়বে বিমার ক্ষতিপূরণের পরিমাণ, যার চুয়াল্লিশ শতাংশই থাকবে যুক্তরাষ্ট্রের হাতে। আর বিশ্বব্যাংক দু হাজার তেইশের তুলনায় পঁয়তাল্লিশ শতাংশ বেশি অর্থ জলবায়ু ঝুঁকি মোকাবেলায় বরাদ্দ দেবে। Nadia Islam Tuli, channel twenty four.
Mercantile Bank P L C business twenty four নিচ্ছে আবারও একটা বিরতি, আমাদের সাথেই থাকুন।